কাউকে একতরফা ভালবাসতে যাবেন না, কারণ একতরফা ভালোবাসাগুলো মানুষকে তিলে তিলে মৃত্যুর দিকে নিয়ে যায়। এমন কাউকে ভালোবাসতে যাবেন না যার কাছে আপনার কোনো মূল্য নেই, যার জন্য আপনার মতো শত শত প্রেমিক বা প্রেমিকা ওত পেতে বসে আছে, যার কাছে আপনার হাজারটা আবেগ, হাজারটা ভালোবাসার কোনো মূল্য নেই, কারণ তার আবেগ দেখানোর মানুষ অনেক থাকে। এমন কাউকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখবেন না, যাকে নিয়ে স্বপ্ন দেখাটাও আপনার জন্য অপরাধ। সেই মানুষটা আপনার ভালোবাসা, আবেগ, ইমোশনকে তুচ্ছ করে, আপনার ভালোবাসার পবিত্র অনুভূতিকে সম্মান করতে জানে না। আর তার কাছে আপনি বারবার গিয়ে ভালোবাসি ভালোবাসি বলে বিরক্ত করবেন না, কারণ মনে রাখবেন, যার জন্য অনেক মানুষ পাগল থাকে সে কখনো আসল ভালোবাসার খোঁজ পায় না, কারণ সে লাল নীল চোখে আকাশ দেখতে শিখেছে। তাই কখনো আপনার ঘানি ভাঙ্গা খাঁটি ভালোবাসা দেখতে পাবে না। এমন কাউকে ভালোবাসুন যে আপনাকে ভালোবাসে, আপনাকে চায়, আপনাকে পাওয়ার আগ্রহ আছে। তাহলে ভালোবাসাটা কখনো পুষ্টিহীনতায় ভুগবে না, বরং আপনি যাকে যত ভালোবাসবেন তার থেকে আরও বেশি ভালোবাসা পাবেন। এই পৃথিবীতে নিজেকে খুশি রাখার সিক্রেট হলো মায়া ত্যাগ করুন, অতিরিক্ত আশা ছেড়ে দিন, টাকা ইনকাম করতে শিখুন, নিজেকে সময় দিন, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন, মিথ্যে ভালোবাসার পেছনে ছুটবেন না। নিজেকে ভালোবাসুন, যা কিছুই হোক না কেন নিজেকে বলতে শিখুন, কিচ্ছু হয়নি, সব ঠিক হয়ে যাবে।